গত রাত্রের থেকে এমন ভয়াবহ বা বৃষ্টি হচ্ছে যে বৃষ্টিতে একদম বন্যা হয়ে গিয়েছে, রাস্তাঘাটে পানি উঠে গিয়েছে, যেটা আপনারা দেখতে পাইতেছেন। উফ আল্লাহ, সিলেট বা অন্যান্য অঞ্চলের পরে এবার হচ্ছে আমাদের লক্ষ্মীপুর অঞ্চলে হয়ে গিয়েছে। কি যে এক অবস্থা, মানুষের মাছ থেকে শুরু করে সবকিছু বের হয়ে যাচ্ছে। গত এক রাতের বৃষ্টিতেই এই অবস্থা হয়ে গিয়েছে, একদম মেন রোডের উপরেও পানি উঠে গিয়েছে। সবাই আমাদের লক্ষ্মীপুরবাসীর জন্য দোয়া করবেন, কেননা এই বন্যার কবল থেকে আল্লাহ পাক যাতে আমাদেরকে রক্ষা করে। খুবই ভয়াবহ বিষয়, একদম মেন রোডের উপরে কতটুকু পানি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই কই মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ, আমি যেখানে রাখছি এখানে, এখানে তো এখানে আধ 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 আর ভিতরের দিকে আধ বেটা, ওই যে কই মাছ, ওই ধরছস। যাই হোক, খুবই একদম রাস্তা এবং রাস্তার বিলের পানি এক সমান হয়ে গিয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখনো আকাশে প্রচন্ড মেঘ আছে, যেই কোনো মুহূর্তে আরো ভয়াবহ আকার ধারণ করতে পারে। আমাদের লক্ষ্মীপুরবাসীদের জন্য সবাই দোয়া করবেন এই কারণে, কারণ কি হয় বলা যায় না, একমাত্র আল্লাহ ভালো জানে। তো প্রত্যেকটা মানুষই আসলে দুশ্চিন্তার মধ্যে আছে এই মুহূর্তে। আহ অনেকে আবার মাছ ধরার আমেজে মেতে উঠতেছে। প্রচুর পরিমাণে এখনো আকাশে মেঘ রয়েছে, আর অনেকে মাছ ধরার আমেজে মেতে আছে, সেটাও আমি আপনাকে দেখানোর ট্রাই করতেছি। আল্লাহু আকবার, কি যে এক অবস্থা। এই যে একদম মেন রোডের উপরে সব পানি, দেখছেন? এক রাতের বৃষ্টিতে এইভাবে পানি হইছে। পানি যেখানে আগে, এখানে নিচে একটা কালপেট আছে, আপনারা দেখতে পাচ্ছেন কি না, যেখানে আগে পানি খালের দিকে নামতো, সেই পানিগুলো এখন খাল থেকে উল্টা হচ্ছে সমতলে আসে। এই যে যেখানে আগে ওয়াবদার খালের দিকে পানি নামতো, সেখান থেকে উল্টা পানি চলে আসতেছে। তার মানে কি আকার ধারণ করতেছে আল্লাহ পাকই ভালো জানে। খুব ভয় লাগতেছে, কারণ আহ এই যে প্রত্যেকটা মানুষের ঘর বাড়ি অলরেডি ডুবে গিয়েছে, মেইন রোডের উপরে পানি, মানুষজন কেউ আছে মাছ ধরা নিয়ে ব্যস্ত। উফ,
আমাদের হাসান ভাই
হাসনাত হাসনাত
ঘরটা ডুবে গেছে। হাসান ভাই বানবাসী মানুষ, হাসান ভাইকে কিছু সহযোগিতা করুন। হাসান ভাই সহযোগিতা চান।
হাসনাত ভাইকে কিছু সহযোগিতা করলেই হয়, কারণ হাসনাত ভাই,
আমরা খুব বিপদে আছি, আমাদেরকে সাহায্য করবেন।
হ্যাঁ বলো।
যে আমাদের বাড়ি ঘর দুয়ার পানিতে
এই যে দেখেন হাসনাত ভাইদের বাড়িঘর সব ডুবে গিয়েছে। আল্লাহ, তো হাস এখন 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 এ খাড়া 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 খাড়া, এখন বল তো আপনাদের কথা বল।
তো আফ্রিদি ফারিস করিম ভাই চলে আসবে। আমাদের
ওইদিক কি মাছ ধরেনি কেউ?
চাবি কেন আর দিয়ে গেছেন?
আল্লাহু আকবার, এক রাতের বৃষ্টিতে এই অবস্থা। আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন নি?
এই আরেকটা কোশ্চেন খারাপ, মানে মুসলমানের হিসাব হইলো শাসি, কাকি হইলো হিন্দু হিসাব। মানে আপনারা এটা কই মজা হান, কি মজা হান আপনারা বুঝেন, আপনার আল্লাহ বুঝেন।
ওমা, ওই রোড তো আরো বেশি ভয়াবহ আকার ধারণ করছে দেখা যায়। হায় হায় রে, এলাকার জনগণের কি অবস্থা! এগুলা তো কেমনে কেমনে পুরা একটা অবস্থা দেখছেন।
ইশারা সব।
হ্যাঁ, এই গত রাত্রের বৃষ্টির পর থেকেই এই বন্যা হয়ে গেছে আর কি। এখন বন্যার কবলে আমরা লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার মানুষ, বিশেষ করে লক্ষ্মীপুর জেলাটার মধ্যেই এই ধরনের আহ বন্যা হয়ে গিয়েছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। হাসনাত, তুমি যে জাল পাইছো, মাছ পাইছো নি?
পাইছি, ওই পাঁচটা তেলাপিয়া মাছ পাইছি, একটা শিং মাছ পাইছি।
এখন উড়াইবা না, চলো
এখন তো মাত্র দেখে আসছি, আর একটু পরে যাব।
আর একটু পরে। তুমি।
এটা অনেক।